কুমিল্লা বিবির বাজার এলাকায় বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকদের মাঝে ধানের চারা বিতরণ করেছে ব্যাটালিয়ান দশ বিজিবি মঙ্গলবার বিকেলে বিবির বাজার উচ্চ বিদ্যালয় মাঠে এই বিতরণ কার্যক্রম সম্পন্ন করা হয় এই সময় সাম্প্রতিক বন্যায় ক্ষতিগ্রস্ত পঞ্চাশ জন কৃষকের মাঝে তিন হাজার পাঁচশো আটি ইরি বাইশ জাতের ধানের চারা বিতরণ করা হয় পরে কুমিল্লা ব্যাটেলিয়ান দশ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ ইফতেখার হোসেন বলেন কুমিল্লা ব্যাটালিয়নের অধীনস্থ জেলার কোতোয়ালি সদর উপজেলার বিবিরবাজার বিওপির দায়িত্বপূর্ণ এলাকায় সাম্প্রতিক বন্যায় কৃষিখাত আবাদি জমি ও ধানের বীজতলা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয় ক্ষতিগ্রস্ত কৃষকদের পুনর্বাসন ও সহযোগিতার অংশ হিসেবে এই সামান্য তিনি বলেন এর আগে বিজিবির পক্ষ থেকে বন্যার্থদের উদ্ধার কাজ পরিচালনা করা হয়েছে ও আমরা ত্রাণ বিতরণ করেছি বন্যায় ক্ষতিগ্রস্তরা যাতে ঘুরে দাঁড়াতে পারে সেজন্যই আমাদের এই উদ্যোগ এছাড়াও সীমান্তের নিরাপত্তা নিশ্চিতে মাদকদ্রব্য নিয়ন্ত্রণের বিষয়েও কুমিল্লা ব্যাটেলিয়ান যথেষ্ট সচেতন রয়েছে বলেও মন্তব্য করেন তিনি বাংলাদেশ সবসময় নিয়োজিত। তারই অংশ হিসাবে আপনারা সবাই অবগত যে সাম্প্রতিক সময়ে একটি ভয়াবহ বন্যা আমাদের এই কুমিল্লা অঞ্চলে সংঘটিত হয় সেই বন্যার বন্যার্থদের জন্য আমরা প্রথমে উদ্ধার কাজ পরিচালনা করি তাদের মাঝে আমরা ত্রাণ বিতরণ করি চিকিৎসা সেবা প্রদান করি এবং তাদের পুনর্বাসনের অংশ হিসাবে আজকে আমরা জন ক্ষতিগ্রস্ত কৃষকের মাঝে প্রায় সাড়ে তিন থেকে চার হাজার আটি আমরা ধানের চারা বিতরণ করলাম এটা মূলত তাদের পুনর্বাসনের জন্য এবং তারা যেহেতু ঘুরে দাঁড়াতে পারে সেটা অংশ হিসেবেই আমরা এই কাজ করছি পাশাপাশি আমরা বর্ডারের যেই নিরাপত্তা নিশ্চিত করা চোরাচালান মানব পাচার মাদক এইসবের ব্যাপারেও আমরা যথেষ্ট সচেষ্ট আছি এবং আমরা আমাদের কার্যক্রম জোরদারে রেখেছি